এই ভিডিওটা সবার জন্য ইম্পর্টেন্ট, বিশেষ করে যারা বুঝতে পারেন না কীভাবে রিভিশন করবেন, কীভাবে আপনার পরীক্ষার আগে খুব শর্ট সময়ে আপনারা পরীক্ষার প্রস্তুতি নিয়ে পরীক্ষার হলে যাবেন, মূলত তাদের জন্য এই ভিডিওটা আপনারা একটু মনোযোগ দিয়ে দেখেন। আমি জাস্ট সংক্ষিপ্ত আকারে আপনাদেরকে বলছি, কারণ আপনাদের অনেক গুরুত্বপূর্ণ সময়, এই সময়টা আমি অপচয় করতে চাই না। তো দেখেন, আমি এখানে এক কথায় প্রকাশ এটা পড়ছিলাম, এক কথায় প্রকাশ। তো এটা আমি দ্বিতীয়বার পড়তে পড়তেছিলাম। তো দেখেন এখানে যে লাল দাগগুলো দেখতে পাচ্ছেন, এই যে লাল চিহ্নগুলো, লাল স্টারগুলো, এই যে এখানে দেখেন সবগুলোতে কিন্তু লাল স্টার নেই। দেখেন মাঝে মাঝে লাল স্টার আছে, তারপরে এইগুলোতে কিন্তু লাল স্টার নেই, তারপর নিচের দিকে লাল স্টার রয়েছে। তো দেখেন এই লাল স্টারগুলো হচ্ছে সেই প্রশ্নগুলো, যে প্রশ্নগুলো আমি দ্বিতীয়বার পড়তে গিয়ে ভুল করেছি। আমি আবার বলি, লাল স্টার চিহ্নগুলো সেই চিহ্ন যে প্রশ্নগুলো আমি দ্বিতীয়বার পড়তে গিয়ে ভুল করেছি। তো দেখেন এটা আমি দ্বিতীয়বার পড়তে গিয়ে ভুল করেছি, এটা আমি লাল চিহ্ন দিয়ে চিহ্নিত করে রাখলাম। ওকে, তার মানে এটা যখন আমি তৃতীয়বার বা পরীক্ষার আগে যখন আমি আমি রিভিশন দেব আমার বইটা, তখন কিন্তু আমি এই যে প্রত্যেকটা জিনিস পড়তে পড়তে কিন্তু আমার অনেক সময় লাগবে। কিন্তু আমি যখন লাল জিনিসগুলো পড়ে যাব, আমি তো এগুলো পারি, যার কারণেই তো আমি এগুলো ভুল করি নাই। তো যখন আমি লালগুলো পড়ে যাব, তার মানে আমার রিভিশন দিতে খুব অল্প সময় আমি রিভিশন দিতে পারছি, এবং এতে করে আমার সময়ের অপচয় কম হচ্ছে, এবং আমি আমার প্রত্যেকটা সাবজেক্টকে ভালোভাবে আমার চোখের সামনে রেখে আমি পরীক্ষার হলে উপস্থিত হতে পারছি। তো সংক্ষিপ্তভাবে এটাই আপনাদেরকে জানান যে আপনারা যখন দ্বিতীয়বার কোনো পড়া পড়বেন, দ্বিতীয়বার অথবা তৃতীয়বার, তখন কি করবেন, আপনারা কোনটা কোনটা পারছেন না, কোন কোন নৈমিত্তিক আপনাদের ভুল হচ্ছে, সেটাকে আপনারা একটা স্টার চিহ্ন বা আপনাদের যে কোনো একটা চিহ্ন দিয়ে আপনারা রেখে যান। এর এর এক্ষেত্রে আপনাদের উপকার হবে কি, পরীক্ষার হলে যখন আপনারা যাবেন তার আগে আপনারা এক সপ্তাহ আগে আপনার বইগুলো, যে দশ থেকে বারোটা বই আপনার রয়েছে bcs এর জন্য বা অন্য যে কোনো চাকরি পরীক্ষার জন্য, আপনারা কি করবেন, দ্রুত সেটা রিভিশন দিয়ে পরীক্ষার হলে যেতে পারবেন। তো সবাই ভালো থাকবেন। কি বুঝলেন না সেটা অবশ্যই প্রশ্ন করবেন, আমি চেষ্টা করব আপনাদেরকে উত্তর করার জন্য, আপনাদেরকে হেল্প করার জন্য। আপনারা যারা বুঝেন নাই তাদেরকে আমি সবসময় চেষ্টা করব বুঝিয়ে দেওয়ার জন্য। তো সবাই ভালো থাকবেন, পড়াশোনার মধ্যে থাকবেন। ইনশাল্লাহ দেখা হবে কোনো এক বিজয়ের মঞ্চে।